সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। জুলাই মাসের সকল ডিসি অফিসের সার্কুলার নিয়ে আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে। সবসময় যদি এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। প্রথমেই দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় Pabna, Pabna dot gov dot B D, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ বিশ জুন দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। D C Pabna dot Teletalk dot com B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। আমরা সকল জেলায় সার্ভিস দিয়ে থাকি। আপনি যদি বেটার কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটি বিষয়ে আপনাকে সতর্ক করছি, আমাদের প্ল্যাটফর্ম ব্যতীত এবং আমাদের এই চ্যানেল ব্যতীত যদি আপনি কোনোভাবে প্রতারিত হন, তাহলে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটি দায়ী থাকবে না। আমি আবারও বলছি, অনেকেই কিন্তু আমাদেরকে ফলো করে, তো আমাদের এই প্ল্যাটফর্ম ব্যতীত অন্য কোথা থেকে যদি আপনি প্রতারিত হন, তাহলে কিন্তু আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মটি দায়ী থাকবে না, কেননা বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। সার্কুলারটিতে সর্বমোট সাতটি ক্যাটাগরি রয়েছে। এখানে বারোটি, তিনটি, পাঁচটি করে লোক নেওয়া হবে। এখানে একেবারে জুনিয়র স্কুল থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখ সময় ছয় সাত দুই হাজার তেইশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখের সময় একত্রিশ সাত দুই হাজার তেইশ। এরপর জেলা প্রশাসক কার্যালয় Sirajganj, Sirajganj dot gov dot B D, সার্কুলারটি প্রকাশিত তারিখ ছাব্বিশ জুন দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D C Sirajganj dot dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর সকল জেলার আবেদন যদি আমাদের মাধ্যমে করতে চান, আপনার ডিস্ট্রিক্টের যে কোনো ডিস্ট্রিক্টের আবেদন যদি আমাদের মাধ্যমে করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই সার্কুলারটিতে দুইটি ক্যাটাগরি রয়েছে, এক অফিস সহায়ক, দুই নিরাপত্তা প্রহরী, বত্রিশটি দুটি করে লোক নেওয়া হবে। এখানে এসএসসি পাস যারা করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় ছয় সাত দুই হাজার তেইশ এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ সাত দুই হাজার তেইশ। জেলা প্রশাসকের কার্যালয় Jhalakathi, D C Jhalakathi dot gov dot B D এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ পঁচিশ জুন দুই হাজার তেইশ। এখানে এক থেকে আটটি ক্যাটাগরি রয়েছে। একেবারে অষ্টম শ্রেণী থেকে S S C, H S C, honours master যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে আবেদন করতে পারবেন। এখানে ষাটটি, আটটি, একটি, দুইটি করে লোক নেওয়া হবে। এই আবেদনটি ডাকযোগে করতে হবে। আবেদনপত্র আগামী ছাব্বিশ জুলাই দু হাজার তেইশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক ঝালকাঠি বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে।
জেলা প্রশাসকের কার্যালয় Chapainawabganj, Chapainawabganj dot gov dot B D এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ পঁচিশ ছয় দুই হাজার তেইশ। এটিরও আবেদন অনলাইনে করতে হবে। D C Chapainawabganj dot dot com এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এখানে মোট এক থেকে চারটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, যেখানে আপনি বাইশটি, দুইটি, তিনটি করে লোক নেওয়া হবে। এখানে এসএসসি থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় ছাব্বিশ ছয় দুই হাজার তেইশ, অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় বিশ সাত দুই হাজার তেইশ। জেলা প্রশাসক কার্যালয় Tangail, Tangail dot gov dot B D এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ বাইশ জুন দুই হাজার তেইশ। এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, যেখানে আপনার এক নম্বরে নেওয়া হবে বারোটি এবং দুই নম্বর অফিস সহায়কে নেওয়া হবে উনত্রিশটি। এখানে জুনিয়র এবং এসএসসি, আপনি যদি অষ্টম শ্রেণী এবং এসএসসি পাস করেন অ্যাপ্লাই করতে পারবেন। এই আবেদনটি ডাকযোগে করতে হবে। নির্ধারিত ফর্মে জেলা প্রশাসক টাঙ্গাইল বরাবর আবেদনপত্র আগামী বিশ সাত দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে, যেমন নয়টা থেকে বিকাল চার ঘটিকার মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা সরাসরি নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয় প্রেরণ কার্যালয় রক্ষিত নির্ধারিত বক্সে দাখিল করতে হবে। মানে সোজা কথা বলতে গেলে এটা আপনার এখানে যে মাধ্যমগুলোর কথা বলা হয়েছে এই মাধ্যমে যদি আপনি পৌঁছাইতে পারেন তাহলেই হলো। জেলা প্রশাসক কার্যালয় Brahmanbaria, Brahmanbaria dot gov dot B D এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ একুশ জুন দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এখানে সর্বমোট সাতটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো এখানে দশটি, পনেরোটি, বিশটি, একটি, দুইটি করে লোক নেওয়া হবে। অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন যার যার অবস্থান থেকে। অনলাইনে আবেদন জমাদান শুরু তারিখের সময় পঁচিশ ছয় দুই হাজার তেইশ এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় একত্রিশ সাত দুই হাজার তেইশ। জেলা প্রশাসকের কার্যালয় Madaripur, Madaripur dot gov dot B D এটি হচ্ছে আপনার অফিসিয়াল লিঙ্ক এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ উনিশ জুন দুই হাজার তেইশ। এখানে সর্বমোট এক থেকে চারটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এখানে একটি একটি তিনটি করে লোক নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই আবেদনটিও ডাকযোগে করতে হবে। যেমন ছয় দেখতে পাচ্ছেন, দরখাস্ত আগামী বিশ জুলাই দু হাজার তেইশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে জেলা প্রশাসক মাদারীপুর বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় Khulna dot gov dot B D সার্কুলারটি প্রকাশিত তারিখ তেরো জুন দুই হাজার তেইশ। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, নয় জন লোক নেওয়া হবে। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এই আবেদনটিও কিন্তু ডাকযোগে করতে হবে। স্বহস্তে লিখিত আবেদনপত্র জেলা প্রশাসক খুলনা বরাবর আগামী ষোলো সাত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় Lalmonirhat, Lalmonirhat dot gov dot B D, সার্কুলারটি প্রকাশিত তারিখ তিরিশ মে দুই হাজার তেইশ। এখানে মোট এক থেকে চারটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এখানে ষোলোটি, দুইটি, একটি করে লোক নেওয়া হবে। একেবারে উচ্চ মাধ্যমিক থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। তো এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে এবং আবেদন জমা দান শুরুর তারিখ ও সময় চার ছয় দুই হাজার তেইশ এবং আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় তিন সাত দুই হাজার তেইশ। তো এই হচ্ছে বর্তমান সময়ে জুলাই মাসের সকল সার্কুলার। তো নেক্সট মান্থে যদি আরও সার্কুলার আসে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।